প্রতিবাদে লর্ড কুণাল ঘোষ পদ ছেড়েছেন, আর তার থেকেও বড় কথা, প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত পুরনো একজন নেতা তাপস রায় তিনি দলটাই ছেড়ে দিয়েছেন। কিন্তু যাকে নিয়ে এত হাঙ্গামা, যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই পুরনো চাল সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো পর্যন্ত মুখে কুলুপটি এঁটে চুপটি করে ঘাপটি মেরে বসে আছেন। কখনো মমতার গুণগান, কখনো অভিষেকের সঙ্গে হ্যান্ডশেক। সুদীপবাবু ভালো করেই জানেন কিভাবে বাঁচাতে হবে তার ঠেক। দেখুন, সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতিতে নেমেছিলেন তখন আমাদের বাবা কাকারা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতেন। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় যতদিনে কংগ্রেস থেকে তৃণমূল থেকে কংগ্রেস থেকে তৃণমূল এই সমস্ত কিছু করে ফেলেছেন, তখন আমাদের এখানে হয়তো সবে সবে 3G এসেছে। আর শেষবার যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় ঝামেলায় পড়েছিলেন তখনও মশাই এখানে ওই ফুচকা 10 টাকায় 6টা পাওয়া যেত। তাহলে বুঝতেই পারছেন, এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি যিনি ওই একতা কাপুরের সিরিয়ালের বা ছিলেন না, সেই বায়ের থেকেও বেশি দীর্ঘজীবী পশ্চিমবঙ্গের রাজনীতিতে। আর সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজের জন্য সুন্দর একটা কুশন বের করে নিয়েছেন, সুন্দর একটা জায়গা বের করে নিয়েছেন, যেখানে শুধুমাত্র তিনি এই বয়সে এসেও যখন অন্যান্য রাজনীতিবিদদের একেবারে রাজনৈতিক ক্যারিয়ারের হাঁপ উঠে যায় তখনও বহাল তবিয়তে করে খাচ্ছেন। শুধু তাই নয়, তার স্ত্রীর জন্যেও কিন্তু তিনি সুন্দর একটা জায়গা তৈরি করে ফেলেছেন। তো এহেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সবার এত অভিযোগ। এবার আপনি যদি প্রশ্ন করেন লর্ড কুণাল ঘোষ কো গুস্সা কিউ আতা হ্যায় কিংবা তাপস রয় কিউ রোতা হ্যায়, এইসব প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের একটু দেখা দরকার the rise and fall and rise of Sudip Bandyopadhyay. 1987 সালে সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রথম বিধায়ক হয়েছিলেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় 1998-তে যখন বেরিয়ে এসে নতুন দল তৈরি করছেন, সেই সময় কংগ্রেসের 4 জন সিটিং এমএলএ তার সঙ্গে এসেছিলেন, যার মধ্যে একজন ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এরপর তো আডবাণীর সঙ্গে রমরমিয়ে একটা কেন্দ্রীয় মন্ত্রিত্ব বাগানোর তালে দল থেকে তাকে বের করে দেওয়া হয়। ফিরে যান কংগ্রেসে সুদীপ ব্যানার্জি। এর কিছু সময় পরে তার বিলম্বিত বোধোদয় হয়, তিনি আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। এর কিছু সময় পর থেকে তার ওই বিধানসভা প্রেম ঘুচে যায় এবং ফাইনালি লোকসভার প্রেম শুরু হয়। 2009 নাগাদ সম্ভবত প্রথমবার সাংসদ হয়েছিলেন এই সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবার এই পর্বটা বলতে বলতে আমরা একটু একটু সাইড লাইনে যাব, মানে যেতে হবে। এইটা হচ্ছে প্রথম সাইড লাইন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তার রাজনৈতিক ক্যারিয়ারে যারা যারা ছেড়ে গেছেন বা যারা বিশ্বাসঘাতকতা করেছেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় যে অত্যন্ত ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেছেন এমনটা খুব একটা উদাহরণ পাওয়া যায় না। খুব কম মানুষই আছেন যারা গিয়ে ফিরে আসার পরেও নিজেদের বুদ্ধিমত্তার মাধ্যমে একটা ভালো জায়গা তৈরি করে নিতে পেরেছেন, বাকিরা কিন্তু অতটা সফল হননি। একটা উদাহরণ হচ্ছে পঙ্কজ বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একদম শুরুর দিকে দল তৈরি করছেন সেই সময় এসেছিলেন পঙ্কজ ব্যানার্জি। এই পঙ্কজ ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সংঘাত, আসা যাওয়া এই সমস্ত কিছু করতে করতে এমন একটা জায়গা দাঁড়ায় যেখানে শেষে দেখা যায় যে পঙ্কজবাবু চিৎকার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন, নিন্দে করছেন, কিন্তু শোনার মতো মানুষ কেউ নেই। 2018 সালে সম্ভবত পঙ্কজবাবু মারা যান। একটা ছোট্ট খবর হয়েছিল, এর বেশি কিছু নয়। আর এই রকম উত্থান থেকে পতনের সব থেকে বড় কাহিনী যদি কারুর থেকে থাকে তাহলে তিনি হচ্ছেন অজিত পাঁজা।
নিশ্চয়ই আপনারা জানেন কংগ্রেসের একটা সময় বিশাল বড় নাম, তিনি মন্ত্রিত্ব পর্যন্ত পেয়েছিলেন কেন্দ্রে, এবং তার এই আসা যাওয়া করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি বিদ্রোহ ঘোষণা করেন এবং তার পরিণতি যা হয়েছিল তা ভয়ঙ্কর, মানে বলা যেতে পারে মহিরুহ পতন হয়েছিল একেবারে নিঃশব্দে। যদিও তার পুত্রবধূ শশী পাঁজা তিনি কিন্তু নিজের জন্য একটা ভালো জায়গা তৈরি করতে পেরেছেন, মুখ্যমন্ত্রীর মহিলা ব্রিগেডের মধ্যে বেশ একটা শক্তপোক্ত জায়গা তিনি তৈরি করতে পেরেছেন। এছাড়া আপনি যদি বলেন যে গিয়ে ফিরে আসার পরেও নিজেদের বুদ্ধিমত্তার মাধ্যমে ভালো জায়গায় কারা পৌঁছাতে পেরেছিলেন, তার একটা উদাহরণ হচ্ছে প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়। তিনিও কিন্তু এই আসা যাওয়া করেছেন, কিন্তু ফাইনালি একদম শেষের দিকে বলা যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তার তৈরি হয় এবং ফাইনালি তিনি তাদের মধ্যে যে ব্যক্তিগত মত পার্থক্য সেটাকে দূরে সরিয়ে রাখতে পেরেছিলেন এবং দলে একটা শক্তিশালী জায়গা অবশ্যই করতে পেরেছিলেন। এবং এইরকমই আরেকটা নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি শুধুমাত্র ফিরে আসার পরে নিজের জন্য সুন্দর একটা জায়গা কার্ভ আউট করে একটা কুশন তৈরি করতে পেরেছেন তাই নয়, তার স্ত্রীর জন্যেও কিন্তু তিনি সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়েছেন, নয়না বন্দ্যোপাধ্যায়, যিনি বিধায়ক, সাংসদ বিধায়ক জুটি সুন্দরভাবে দুজনে মিলে চলেছেন। আমি জানি না এটা কেউ পয়েন্ট আউট করেছেন কিনা, তবে সোমেন মিত্র এবং শিখা মিত্রেরও কিন্তু এইরকমই একটা হিসেব লাগার কথা ছিল, কিন্তু তাঁরা সেখানে সফল হননি, সুদীপ বন্দ্যোপাধ্যায় সফল হয়েছিলেন। আর রাজনীতিতে কারুর ভালো করতে গেলে বা বলা যেতে পারে নিজের ভালো করতে গেলে অন্যের খারাপ যে করতেই হবে, এটা তো রাজনীতির বাই ডিফল্ট একটা চয়েস। সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই জায়গাটায় সফল হয়েছিলেন। দেখুন, এই উত্তর কলকাতার যে জায়গাটা এমন একটা পলিটিক্যাল ঠেক, এটা বলা যেতে পারে এমন একটা আসন, এই শাসক দলের সেই জায়গাটা হারার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কিন্তু মুনাফার সম্ভাবনা কিন্তু প্রচুর, এতটাই প্রচুর যে আপনাকে বাড়ি থেকেও বেরোতে হবে না, বাড়ির ভেতরে এসে লোকজন বান্ডিল আপনার কাছে পৌঁছে দেবে, কেউ ভিডিও করবে না, if you know what I mean. এই মুহূর্তে লর্ড কুণাল ঘোষের রাগ শুধুমাত্র সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এটা নয় যে তিনি এবং তার স্ত্রী দুজনে মিলে পদ টদ নিয়ে সুন্দর করে সব সেট করে বসেছেন, বরং তিনি অভিযোগ করছেন উত্তর কলকাতায় সংগঠনটাই দেখেননি, দলকেই দেখেননি, বিজেপির লোক হয়ে গেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় ইত্যাদি ইত্যাদি। শুধু এটা নয়, তারই সঙ্গে কিন্তু রোজ ভ্যালির প্রসঙ্গ উঠে এসেছে। দেখুন, রোজ ভ্যালির ফোঁড়াটা যখন ফেটেছিল সেই সময় যা সুবাস ছড়িয়েছিল, দুর্গন্ধের আঙুল কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকে উঠেছিল। কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আগলে রেখেছিলেন, তাকে সমনে যেতে বারণ করেছিলেন এবং তারপর যখন ফাইনালি পাঁজাকোলা করে সুদীপ ব্যানার্জিকে নিয়ে চলে যাওয়া হয় এই রাজ্য থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু রাজ্য ডিঙিয়ে একেবারে সোজা উড়িষ্যায় চলে গিয়েছিলেন। এবং মাইন্ড it, Mamata Bandyopadhyay এই সমস্ত কিছু করছিলেন তখন এমন একজন মানুষের জন্য যার সম্পর্কে বলা হচ্ছিল যে খাতায় কলমে সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির কোনো পদে না থাকলেও ওই সংস্থাটা যেন উনিই চালাতেন, গৌতম কুণ্ডু সুদীপের কর্মচারী। এবং এইখানে দাঁড়িয়ে যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় সেই গ্রেপ্তার হন, তাকে নিয়ে যাওয়া হয়, তারপর ফাইনালি তিনি বেলও পেয়েছিলেন। তার জন্য প্রচুর তোড়জোড়, প্রচুর যত্ন আত্তি দেখা যায় দলের তরফ থেকে, বেশ একটা মজার ব্যাপার। কারণ সেই সময় আরও একজন সাংসদ এই জলে ডুবেছিলেন, তিনি হলেন তৃণমূল কংগ্রেসের অভিনেতা সাংসদ তাপস পাল। তার জন্য কিন্তু এত তোড়জোড়, এত যত্ন আত্তি কিছুই দেখতে পাওয়া যায়নি, বরং তাকে সেখানে ফেলেই রাখা হয়েছিল। সুদীপ বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসেছিলেন। তারপর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জীবনে আর কোনো ঝামেলায় পড়েননি। এখন লর্ড কুণাল ঘোষ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো করছেন, সেখানে তিনি বলছেন যখন রোজ ভ্যালির এই কাণ্ডটা হয়েছিল তখন সিবিআই সুপ্রিম কোর্টে গিয়েছিল আর সুদীপ বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন মোদির কাছে, সেখানেই ব্যাপারটা সেটেলড হয়ে গেছে। বিজেপি তার পোষ্যপুত্রদের বাঁচাবে, এটাই তো স্বাভাবিক। এবং তারই সঙ্গে লর্ড কুণাল ঘোষ বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং ভুবনেশ্বরের অ্যাপোলো হসপিটালে তার বিল মেটানোর নথি খতিয়ে দেখা দরকার। তার অ্যাকাউন্টে কেউ বড় অঙ্কের টাকা দিয়েছিল নাকি কেউ তার হয়ে বিলটা মিটিয়ে দিয়েছিল, এটা তদন্ত করে দেখা দরকার। এবং একদম শেষে to bring everything around, Lord Kunal Ghosh যে অভিযোগটা করছেন সেটা হচ্ছে যদি প্রমাণ পাওয়া যায় তাহলে এই টাকার সঙ্গে কয়লা দুর্নীতির যোগাযোগ থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে তদন্ত হওয়া উচিত। যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এটা এড়িয়ে যায় তাহলে আমি আদালতের দ্বারস্থ হব। দেখুন, একটা বিষয় তো বলতেই হবে, কুণাল ঘোষ যখন প্রিজন ভ্যান চাপড়ে সার্ভাইভ করছিলেন তখন সুদীপ বন্দ্যোপাধ্যায় সেই একই রকম একটা জায়গায় কিন্তু একেবারে প্রাচুর্যের কোলে বসেছিলেন এবং তিনি নিজের জন্য এত সুন্দর জায়গা তৈরি করেছেন নিজের এবং নিজের স্ত্রীর জন্যে যে এই বয়সে এসেও, জীবনের সায়াহ্নে এসেও এত সুখ তার কপালে জুটছে। একদিকে যখন লর্ড কুণাল ঘোষ এই সমস্ত অভিযোগের বন্যা বইয়ে দিয়ে চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছেন, তখন আরেকদিকে তৃণমূল কংগ্রেসের আরেক বহু পুরনো নেতা, তিনিও কিন্তু অনেক দিন চুপ করে থাকার পরে মুখ খুলতে শুরু করেছেন, আর তিনি হলেন তাপস রায়। তো এই তাপস রায় মুখ খুলেছেন। এবার তাপস রায়ের এই যে অভিমান বা তার এই যে ক্ষোভ, এর পেছনে কিন্তু অনেকগুলো ন্যায্য কারণ রয়েছে। তাপস রায় তৃণমূল কংগ্রেসের অত্যন্ত বর্ষিয়ান একজন নেতা ছিলেন, কিন্তু দলের তরফ থেকে দারুণ কিছু, অনেক কিছু কিন্তু তিনি পাননি। যেমন এই যে দেখুন, উত্তর কলকাতা জেলা সংগঠনে তৃণমূল কংগ্রেসের সভাপতি করা হয়েছিল তাপস রায়কে, কিন্তু দেখা গেল মাত্র 7 মাসের মাথায় তৃণমূল কংগ্রেসের এই পদটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাপস রায়ের থেকে নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই আবার ফিরিয়ে দিলেন। এবং এই বিষয়টা নিয়ে লর্ড কুণাল ঘোষ বলেছিলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি খুব প্যান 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 করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই পদটাকে বাগিয়ে নিয়েছিলেন তাপস রায়ের থেকে। দ্বিতীয় যে ফ্যাক্টরটা উঠে আসছে সেটা হলো তমোঘ্ন ঘোষ। আমি জানি না, শঙ্কুদেব পণ্ডার নামটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু তমোঘ্ন ঘোষের নামটা অনেকেই হয়তো শোনেননি। আজ থেকে বেশ অনেক বছর আগে, অন্তত 8-9 বছর আগে যারা কলেজে পড়তেন তারা কিন্তু এই দুটো নাম খুব ভালো করে চেনেন। কলকাতার কলেজগুলোতে দাপিয়ে বেড়াতেন এই দুজন এবং বিভিন্ন রকম কাণ্ড কারখানা, স্টুডেন্ট পেটানো, পলিটিক্যাল মারধর করা, ঝগড়াঝাটি করা, প্রিন্সিপালকে আটকে রাখা, বিক্ষোভ দেখানো, টাকা পয়সা নেওয়া অ্যাডমিশনের সময়, এরকম নানা কাণ্ড কারখানায় কিন্তু এই দুটো নাম উঠে আসতো। কখনো তারা সমাধান করছেন, কখনো তাদের বিরুদ্ধেই অভিযোগ ইত্যাদি ইত্যাদি। তো এই দুজনেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধাক্কা খেয়ে বেরিয়ে যান এবং বিজেপিতে যান।
শঙ্কুদেব পণ্ডা তো অনেকদিন আগেই গেছেন এবং তারপর আস্তে আস্তে চোরাবালির মতো তিনি রাজনীতির মূল স্রোতে প্রবেশ করতেও শুরু করেছেন। কিন্তু তমোঘ্ন ঘোষ বেশ অনেকদিন চুপচাপ ছিলেন। তারপর হঠাৎ একদিন জানা গেল যে বিজেপির উত্তর কলকাতা সংগঠনের সভাপতি করা হচ্ছে এই তমোঘ্ন ঘোষকে। এবার তমোঘ্ন ঘোষের বিজেপির মধ্যে এই যে উত্থান, এই উত্থানের পেছনে তার মেন্টর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে, এই অভিযোগ করেছেন তাপস রায়। তাপস রায়ের বক্তব্য হচ্ছে যে এই তমোঘ্ন ঘোষকে নিয়ে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন, তাকে যেন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি করা হয়, এই দরবার করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। যাই হোক, 2021-এর নির্বাচনের আগেই তমোঘ্ন ঘোষ তো যোগ দেন বিজেপিতে এবং তারপর তারই উত্থান। তারই সঙ্গে তাপস রায় এই অভিযোগও করছেন যে এবারে দুর্গাপুজোয় তমোঘ্ন ঘোষের বাড়িতে তিনজনের নেমন্তন্ন ছিল, যারা হচ্ছেন শুভেন্দু অধিকারী, কল্যাণ চৌবে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর প্রত্যেকেই একদিন পুজোতে তার বাড়িতে গিয়েছিলেন। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে তাপস রায়ের 3 নম্বর অভিযোগ হচ্ছে, যখন থেকে দলের মধ্যে এই কথাটা উঠেছে যে কলকাতা উত্তরে তাপস রায়কে প্রার্থী করা হতে পারে লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফ থেকে, তারপর থেকেই এই সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার পেছনে লেগেছেন, আমার বাড়িতে ইডি পাঠিয়েছেন, আমাকে ইডি পাঠিয়ে কলুষিত করার চেষ্টা করেছেন। দল আমাদের মতো লোককে পাঠাবে বরানগরে আর প্রার্থী করবে সোমেন মিত্র স্ত্রীকে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে। তারই সঙ্গে যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে তিনি কি করে জানলেন সুদীপ ব্যানার্জি ইডি পাঠিয়েছেন আর সুদীপ বন্দ্যোপাধ্যায় ইডি পাঠাবেন কি করে, এর উত্তরে তাপস রায় বলছেন ইডির বেশ কিছু মানুষের সঙ্গে এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বেশ ভালো জানাশোনা রয়েছে, ব্যক্তিগত ভালো সম্পর্ক রয়েছে। তাছাড়া তৃণমূল কংগ্রেসের লোকসভা, রাজ্যসভার সাংসদ, মন্ত্রী, বিধায়ক, নেতা, নেত্রী মিলিয়ে অন্তত 50 জন, তৃণমূলের অন্তত 50 জন আমাকে এই কথাটা বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় ইডি পাঠিয়েছে, ইডি কবে যাবে তাপস রায়ের বাড়িতে সেই নিয়ে নাকি সুদীপ ব্যানার্জির বাড়িতে আলোচনাও হয়েছে এবং তার বাড়িতে ইডি যাওয়ার পরে নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায় উল্লাসও করেছেন। এই হচ্ছে তাপস রায়ের অভিযোগ। এবং শেষে তিনি বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাজই হলো ভালো ছেলেদের পেছনে কাঠি করা। এবার এই গোটা বিষয়টা নিয়ে আরো কিছু ক্ষোভ উগরে দিয়েছেন তাপস রায়। তার বক্তব্য, তার বাড়িতে ইডি রেড হওয়ার পরে যদিও বিরোধী দলের লোকজন তার পাশে এসে দাঁড়িয়েছিল, বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বলেছিলেন যে তাপস রায় এমনটা করতে পারেন না এবং এটা খুব অবাক করা একটা বিষয় যে তার বাড়িতে ইডি গেছে। সেখানে দাঁড়িয়ে তার নিজের দলের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে একটা কথাও বলেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন ইডি শেখ শাহজাহানকে টার্গেট করেছে, কিন্তু তাপস রায়ের বাড়িতে ইডি যাওয়া নিয়ে তিনি একটা কথাও বলেননি। অবশ্যই এটাও কিন্তু তাপস রায়ের এই ক্ষোভের পেছনে একটা বড় কারণ। যাই হোক, শেষমেশ দল ছাড়লেন তাপস রায় এবং জানা যায় তার দল ছাড়ার আগে ব্রাত্য বসু এবং কুণাল ঘোষ তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেই সময় যখন কুণাল ঘোষ তাপস রায়কে বোঝাচ্ছেন যে দল ছেড়ে যাবেন না, সেই সময় কুণাল ঘোষের কাছে তৃণমূলের তরফ থেকে তাকে শোকজ করা হয়েছে, সেই নোটিশও এসে পৌঁছেছে। পদ তো তিনি আগেই ছেড়ে দিয়েছেন, তারপর শোকজ নোটিশও খেয়ে গেছেন। এবং এই মুহূর্তে এই সমস্ত কিছু যাকে ঘিরে সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত চুপ করেই রয়েছেন। অনেকেই মনে করছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এই গোটা ঝামেলায় চুপ করে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের ব্রাউনি পয়েন্টস বাড়াচ্ছেন।
যাকগে, এই মুহূর্তে মুখ খোলা যে যাবে না সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন। দেখুন, ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে বেশি এগোয় না, বুদ্ধিমানেরা এগোয়। আর তাই এই মুহূর্তে যা তোপ দাগা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এর সামনে দাঁড়িয়ে যে মুখ খুলতে হয় না, এটা খুব ভালো করে সুদীপ বন্দ্যোপাধ্যায় জানেন। এই পাঠশালার খুব পুরনো ছাত্র তিনি, কখন কথা বলতে হবে, কখন বলতে হবে না, কোনটা বলতে হবে কোনটা বলতে হবে না, সেটা উনি খুব ভালো করে জানেন। এবং তারই সঙ্গে খবর পাওয়া যাচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি লর্ড কুণাল ঘোষকে চায়ের আসরে নেমন্তন্ন জানিয়েছেন এবং কুণাল ঘোষ যাবেন দেখা করতে, কথাবার্তা বলতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাহলে কি বিষয়টা দাঁড়ালো? তাপস রায় একটা ওয়ে আউট পেয়ে গেলেন, ক্ষোভ প্রকাশ করলেন, অভিযোগ করলেন, তিনি বেরিয়েও গেলেন। অন্যদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় চুপ করে রইলেন, এরপর ভেতরে ভেতরে কথা বলে তিনিও গোটা বিষয়টা মিটিয়েই নেবেন, এই নিয়ে হয়তো এর থেকে বেশি কিছু হবে না। মাঝখান থেকে লর্ড কুণাল ঘোষ চিৎকার চেঁচামেচি করে একটু অ্যাকশন করার আশা করেছিলেন, হয়তো সেটুকু হলো, এরপর আর বেশি কিছু হবে বলে মনে হয় না, আর খুব বেশি দূর তার অ্যাকশন পৌঁছাবে না। কিন্তু সব মিলিয়ে উত্তর কলকাতার ওই কনস্টিটিউয়েন্সির দিকে অবশ্যই সকলের চোখ থাকবে। এমন একটা জায়গা যেখানে রাজনীতি এবং অর্থনীতি দুটোই কিন্তু একদম আলাদা ভাষায় কথা বলে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।